নির্বাচন নিয়ে নতুন তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সাধারণ নির্বাচনের তারিখ কখন ঘোষণা করা হবে সেটির একটি ধারণা দিয়েছেন। তিনি বলেছেন, যখন সবাই একটি রাজনৈতিক ঐক্যমত্যে পৌঁছবে এবং ভোটার তালিকা প্রস্তুত হবে, তখনই নির্বাচনের তারিখ ঘোষণা হবে। এর আগে প্রয়োজনীয় সব সংস্কার করা হবে। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিচালক ক্রিস্টিনা জর্জিয়েভের সঙ্গে বৈঠকে এমন তথ্য জানান ডক্টর ইউনূস। তিনি আইএমএফ এর প্রেসিডেন্টকে বলেন, অন্তর্বর্তী সরকার ছয়টি কমিশন গঠন করেছে। এসব কমিশনের কাজ হল নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি বিরোধী ব্যবস্থা এবং সংবিধানের প্রয়োজনীয় সংস্কারগুলো খুঁজে বের করা এবং সেগুলো সরকারকে অবহিত করা। এই কমিশনের দেওয়া প্রস্তাব সম্পর্কে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এরপর যখন সবাই সংস্কারগুলো নিয়ে ঐক্যমত্যে পৌঁছবে এবং ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যাবে, তখনই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এদিকে গত মঙ্গলবার সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আগামী আঠারো মাসের মধ্যে একটি স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সরকারকে সব ধরনের সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। নিজ কার্যালয়ে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সরকারের উপর তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়াও সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বলেও তিনি মন্তব্য করেছেন। গণতন্ত্র উত্তরণের পথে দেড় বছর বা আঠারো মাস একটি টেকসই সময় বলেও তিনি জানিয়েছেন। এদিকে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যেসব সংস্কার করতে যাচ্ছেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রেসিডেন্ট এসব সংস্কারের প্রতি সমর্থন জানিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ সরকারকে দেওয়া আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করতে পারেন তারা। তিনি প্রফেসর ইউনূসকে জানান, ইতোমধ্যে ঢাকায় তাদের একটি দল গেছে এবং দলটি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এরপর তাদের পর্যবেক্ষণ নিয়ে আগামী মাসে আইএমএফ এর পরিচালনা পর্ষদ বৈঠকে বসবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আছেন প্রধান উপদেষ্টা। তিনি সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ আন্তর্জাতিক সংস্থা প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনের বৈঠকের এক ফাঁকে ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এছাড়াও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। ভবিষ্যতে বাংলাদেশের সাথে পাকিস্তান উষ্ণ সম্পর্ক তৈরি করতে চায় বলেও তিনি মন্তব্য করেন। বাংলাদেশের সাথে অতীতের তিক্ততা ভুলে গিয়ে সামনে অগ্রসর হওয়ার ইঙ্গিত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ডক্টর মুহাম্মদ ইউনূস আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে সাক্ষাতের সময় আগস্টের গণ অভ্যুত্থানে আহত ও নিহত ছাত্রছাত্রীদের বিভিন্ন ছবি সংবলিত অ্যালবাম উপহার দেন, যাতে বিগত ফ্যাসিবাদী সরকারের দমন পীড়ন ও নিপীড়নের চিত্র ফুটে ওঠে। তিনি জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকেও একটি অ্যালবাম উপহার দেন। ডক্টর ইউনূসের এই সফর বাংলাদেশের জন্য প্রভূত সম্ভাবনা বয়ে আনবে বলেই বিশ্বাস। অন্যদিকে জনগণ চাইছে ডক্টর মুহাম্মদ ইউনূস দীর্ঘ সময় ক্ষমতায় থেকে দেশের সার্বিক মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। তিনি দেশের জন্য কতটা ভূমিকা রাখতে পারেন তা হয়তো সময় বলে দেবে।